এই যে এগুলো দেখতে পাচ্ছেন গোবর থেকে তৈরি জ্বালানির জন্য ঘুঁটে লম্বা লম্বা করে তৈরি করেছে, এগুলো আমি নিয়ে এসেছি গ্রাম থেকে। তো এগুলো দিয়ে আমি মাটির সঙ্গে মিশিয়ে গাছ লাগাবার জন্য রেডি করব। তো চলুন দেখি কিভাবে তৈরি করি। এগুলো খুব শক্ত, একদম শুকনো খটখটে। তো এগুলোকে একটু ছোট ছোট করে ভেঙে ভেঙে নিচ্ছি যতটা গুঁড়ো করা সম্ভব। অনেকটাই গুঁড়ো করে নিয়েছি এই ইট দিয়ে। খুব মানে একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে বলে গুঁড়ো করতে একটু বেশ প্রেশার লাগছে, তাও যতটা সম্ভব করা যায় গুঁড়ো করে দিচ্ছি। এটা আমি তৈরি করে রাখবো মূলত গাছ, যে নার্সারি থেকে গাছ এনে লাগাই সেগুলোর জন্যই তৈরি করে রাখবো। তো কিছুটা নিয়েছি, আর এর সঙ্গে মাটি মিশাবো। তো মাটিটা, যে মাটিটা নিয়েছি আমি, এগুলো এই মাটিগুলো ওই নার্সারি থেকে যে জবা গাছটা আনি তার নিচে খুব এঁটেলে টাইপের মাটি থাকে, সেই মাটিগুলো দিয়ে গাছ লাগানো খুব কষ্টকর হয়, মানে এত এঁটেল মাটি। এই যে দেখুন কত প্রেশার দিয়েও ভালো করে ভাঙতে পারছি না। তো এই মাটিটাই আমি ভাবছি গোবর সারে, গোবরের ঘুঁটের সঙ্গে এটা মিশালে মাটিটাও ভালো কাজে হবে, তাহলে আর মাটিটা সুন্দর হয়ে যাবে। সেই জন্যই এই ঘুঁটেরটা গুঁড়ো করে মাটিটাও যতটা পেরেছি গুঁড়ো করে এবার ভালো করে মিশিয়ে বালতিতে তুলে এটাকে জল দিয়ে রেখে দেবো আমি দু তিন দিন। দেখবো দু তিন দিন রাখার পরে যদি দেখি এটা সুন্দর হয়ে গেছে ডাস্ট, তাহলে আর রাখবো না, শুকিয়ে রাখবো। আর যদি দেখি না হয়নি তাহলে আবার জল দিয়ে আর একটু রেখে দেবো। তো তার জন্য ওই যে বালতিতে ভরে নিচ্ছি এটাকে। তো এইভাবে ঘুঁটে ঘুঁটেকে এইভাবে যদি আমরা তৈরি করে নিই তাহলে গাছ লাগালে সেটা কিন্তু খুব ভালো হয়। আর ঘুঁটের জলটা ভিজিয়ে জলটাও আমরা তরল সার হিসাবে ব্যবহার করতে পারি। তো এখন তো শীতকাল, খোল টোলে নানা জল আমি ব্যবহার করছি, ওই জন্য ভাবলাম এটা মাটিই তৈরি করি আমি। আর গোবর সার দিয়েও মাটি তৈরি, সেটাও আমার চ্যানেলে ভিডিও আছে, দেখতে পারেন। সেটাও খুব সুন্দর কাজ হয় ওই মাটিতে সবজি গাছ লাগানো, ফুল গাছ লাগানো। তো এটা বেশ অনেকটা জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। তো তিন দিন পর এই যে আমি ঢেকে রেখেছিলাম ছায়া জায়গায়, তিন দিন পর দেখছি এটা জল আছে কি না দেখে, তারপরে যদি জল না থাকে তাহলে শুকিয়ে নেব। তা জল নেই মনে হচ্ছে যতটা দেখলাম। তো এবার ঢেলে দিচ্ছি, দেখুন কেমন হলো মাটিটা।
আমি নিজেও ভাবিনি এত এত শক্ত ঘুঁটেটা যে এত সুন্দর একটা মাটি তৈরি হয়ে যাবে, তো আমার নিজেরও এটা ধারণা ছিল না। আমি ভেবেছি তাও সাত আট দিন লাগবে হয়তো এইভাবে মাটিটা তৈরি করতে, কিন্তু খুব তিন দিনেই এত সুন্দর একটা ঝুরঝুরে মাটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে শুকিয়ে তারপরে রাখবো, আর যদি গাছ লাগাই দুদিন পরে এটাই ব্যবহার করে গাছ লাগাতে পারবো। তো শুকানোর জন্য আমি ভালো করে যতটা সম্ভব এই কাঁচিটা দিয়ে যত দলাগুলো আছে ওগুলোকে ভেঙে দিচ্ছি, কিন্তু সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে, খুব সুন্দর। তো এটা পুরো ছড়িয়ে দিচ্ছি এখন। রোদ হোক আজকের দিনটা, আর কালকের দিন দুদিন রোদ হোক, তারপরে দেখব যে কি গাছ লাগাই আর কীভাবে রাখি এটাকে। এই যে কালকে রোদ দিয়েছিলাম, কালকে তো শুকিয়ে গেছে, ভালোই শুকিয়ে গেছে। আজকে একটু ওলট পালট করে দিচ্ছি, আজকে মনে হয় বিকালে এগুলো তুলে রাখতে পারবো। দেখুন খুব সুন্দর মাটিটা হয়েছে, কিন্তু ঘুঁটেরও কোনো চিহ্ন নেই আর মাটিরও কোনো চিহ্ন, মানে মাটিও কোনো দলা নেই, একদম সুন্দর হয়ে গেছে। তো আজকের দিনটাও শুকাক। এইভাবে অনেক করে তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে সেই মাটিটা খুব কাজের, খুব একটা শক্তিশালী সারের কাজ করে। এর ভেতরই গাছ লাগিয়ে দিলে খুবই ভালো হয়, সবজি গাছ তো কথাই নেই, ভীষণ ভালো হবে। আর এই যে মাটিটা পুরো শুকিয়ে গেছে, দুদিন রোদে দিয়েছিলাম, দেখুন মাটি কাকে বলে, কি সুন্দর মাটি হয়েছে। গোবর সার মিশিয়েও গাছ লাগালে মনে হয় এত সুন্দর মাটি হয় না, এত ভালো একটা ঝুরঝুরে মাটি হয়েছে, কল্পনার অতীত। আর তেমনি এটার মধ্যে তো সার গোবর মেশানো আছে, তার মানে সারটাও খুব সুন্দর এটা হয়েছে। এর ভেতর আমি একটা জবা গাছ লাগিয়েছি, এর খানিকটা দিয়ে লাগিয়ে দিয়েছি, আর একটু কোকোপিট মিশিয়ে। তো কেমন লাগলো ভিডিও? ভালো লাগলে সঙ্গে থাকবেন, লাইক করবেন। এর ভেতরে এই যে কয়েকটা কেঁচোও দেখতে পাচ্ছি হয়েছে, থাক ওগুলো, ওগুলো থাকা ভালো। তো আপনারাও ট্রাই করতে পারেন এই পদ্ধতি, খুবই ভালো হয়, ঘুঁটের দামও বেশি না, কিনে এনেও করা যায়। আর তাহলে ভিডিও আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে। Tata, bye bye.